অন্যান্য সখাদের ব্যবহারে বাৎসল্য, স্নেহ অথবা দাস্য সম্ভ্রমের রেশ থাকে, কিন্তু এই সমস্ত প্রিয় সখাদের ব্যবহার সমপর্যায়ভুক্ত শুদ্ধ সাক্ষ্য ভিত্তিক। শ্রীকৃষ্ণের কয়েকজন প্রিয় সখার নাম হচ্ছে শ্রীদাম, সুদাম, দাম, বসুদাম, কিঙ্কিনী, স্তোকৃষ্ণ, অংশু, ভদ্রসেন, বিলাসী, পুণ্ডরীক, বিতঙ্ক এবং কলম্বিঙ্ক। বিভিন্ন লীলায় বিভিন্ন কার্যকলাপের মাধ্যমে এই সমস্ত সখারা কৃষ্ণের আনন্দ বিধান করতেন। এই সমস্ত প্রিয় সখাদের ব্যবহারের বর্ণনা করে রাধারানীর এক সখী তাকে বলছেন, হে শুভাময়ী রাধে, তোমার অন্তরঙ্গ সখা কৃষ্ণকে তার অন্তরঙ্গ সখারাও খুব ভালোভাবে সেবা করে। তাদের কেউ মৃদুস্বরে তার সঙ্গে পরিহাস করে এবং তার ফলে সে অত্যন্ত প্রীত হয়। যেমন শ্রীকৃষ্ণের এক ব্রাহ্মণ বন্ধু হচ্ছেন মধুমঙ্গল। তিনি একজন লোভী ব্রাহ্মণের ভূমিকায় অভিনয় করে ব্যঙ্গ করেন। সখারা যখন ভোজন করেন তিনি তখন সকলের থেকে অধিক ভোজন করেন। বিশেষ করে লাড্ডু তার অত্যন্ত প্রিয়। সবার চাইতে বেশি লাড্ডু খেয়েও মধুমঙ্গলের তৃপ্তি হতো না এবং তিনি শ্রীকৃষ্ণকে বলতেন, তুমি যদি আমাকে আরেকটা লাড্ডু দাও তাহলে আমি প্রসন্ন হয়ে তোমাকে আশীর্বাদ করব, যাতে রাধারানী তোমার প্রতি অত্যন্ত প্রীত হন।